মাঠের ভিতর আস্ত তালগাছ কেটে তৈরি করা হচ্ছে ডোঙ্গা বা ছোট নৌকা। এক সময় এই ডোঙ্গাই ছিল খাল বিল আর নদী পাড়ি দেওয়ার প্রধান ভরসা। শক্ত তালগাছের কাণ্ড কেটে ফাঁপা করে খোদাই করে ধাপে ধাপে গড়ে ওঠে এক একটি ডোঙ্গা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে হারিয়ে যাচ্ছে এই তালগাছের ডোঙ্গা। তো দর্শক, আজকের ভিডিওটা দেখাবো একটি গাছ কেটে কিভাবে দুটি ডোঙ্গা তৈরি করা হয়। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
ভাই, ডোঙ্গা কি প্রায় তৈরি হয়ে গেল?
না ভাই, দেরি আছে।
আজকে কত পিস ডুঙ্গা তৈরি করলেন?
আজকে এই দুটাই শেষ।
প্রতিদিন কত পিস করে তৈরি করছেন?
এই দুটাই পারি। সকালে এসে আমরা এই গাছের গুড়া থেকে গাছ মাটিতে ফেলে তারপরে আপনার এই গাছ ফাড়ি, তারপরে ফাড়ি এই যে এই ভুসো ফেলাই কুপায় এভাবে, তারপরে এর নিচে আবার সমান ফিনিশিং পালিশের কোপ আছে। এবারে আমাদের পুরো দিন এই দুটাই চারটা লোকের খাইতে যায়।
মানে চারজন মানুষ দুইটা ডিঙ্গির এই ডুঙ্গা তৈরি করতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এটা কত টাকা বিক্রি করবেন?
এটা আপনার পিস হাজার চারিক টাকা হবে।
4000 টাকা পিস মাত্র?
জি। আসলে এই ডোঙ্গায় তো সার কম হয়েছে, আর যদি একটু সার কম বেশি হতো তাহলে মনে করেন যে 8,000 9,000 টাকা বিক্রি হতো।
8-9 হাজার টাকা বিক্রি হতে পিস, পার পিস, তাই তো?
একটা। জি জি জি।
এগুলো কোথায় বিক্রি করেন?
এটা তুলারামপুর হাটে।
ওখান থেকে কি সারা বাংলাদেশে চলে যায়?
জি, অনেক দূরের থেকে লোক আসে কিনতে।
আচ্ছা, তো আপনারা যদি কেউ আপনাদেরকে অর্ডার করে অনলাইনে কিংবা যে কোনো আপনাদের ফোন করে, তো আপনারা কি তাদের ডোঙা তৈরি করে দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো, হয়তো আমরা পৌঁছায় দিতে পারবো না, আমরা রেডি করার পরে তারা আসবে, দেখবে, দেখে শুনে নিয়ে যাবে।
তার আর যদি কেউ বলে যে আমার এলাকায় তাল গাছ আছে, এসে করে দিয়ে যান, আপনারা কি যেতে পারবেন?
জি, সেটাও আমরা করি।
তার বিনিময়ে কত টাকা রাখবেন পারিশ্রমিক?
এই 7-8 হাজার টাকা, গাছ বুঝে দাম, বুঝছেন। এর থেকে বড় গাছও আছে, অনেকের আছে 6,000, 6,000-এর নিচে করি না আমরা।